শেষ। কথা কন, শুধু জিকির আর জিকির, কোন কোরআন হাদিসের কথা নাই। কষ্ট লাগে, সুন্নিয়াত শেষ হয়ে যাচ্ছে বাবারা,
জি সরিষার তেল, এটা অন্তত দেওয়ার জন্য হইলেও আসা হয়। অনেকের সঙ্গে সাক্ষাৎ হয়, চেয়ারম্যান সাহেবের সাথে এবং আবুল হোসেন ভাইয়ের সাথে অনেক জায়গায় দেখা হয়, সাক্ষাৎ হয়। তো আমি দোয়ার আগে আমাদের যেহেতু আজকে দুইজন সম্মানিত অতিথি, আজকের সভাপতি এবং প্রধান অতিথি, তাদের অল্প একটি কথা শুনে আমরা মোনাজাত করব। তো আমি এই মুহূর্তে
শেষ। কথা কন, শুধু জিকির আর জিকির, কোন কোরআন হাদিসের কথা নাই। কষ্ট লাগে, সুন্নিয়াত শেষ হয়ে যাচ্ছে বাবারা, শেষ হয়ে যাচ্ছে। আমগরে মানুষ ধিক্কার দেয়, আমরা মরি গেলে জানি কি হয় আল্লাহ জানে। নামের আগে 27টা লকব আসেনি? দেখবেন হাতের মধ্যে আঙ্গুল কয়টা? 10টা। আংটি আছে 22টা। আঙ্গুল কয়টা? আর কথা না করলে মজা লাগে না তো। আঙ্গুল কয়টা? 10টা। আংটি আছে 22টা। জিজ্ঞেস করলাম বিয়ের দিন কোনটা দিছে, কয়টা নষ্ট হয়ে গেছে? এই লোক হলুদ গামছা দেখবেন গলা লইয়া ঘুরে, গামছাটা একটা লাড়া দেয়, খাজা বাবা খাজা বাবা খাজা বাবা। মানে এইতে এমন ভাব দেখাইছে খাজা বাবার মাল যা আছে সব এইটার কাছে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। আরে লেখা নাই, পড়া নাই।
আল্লাহ যেন সবার কবর আত্মার শান্তি দান করে। আর আগামী 21শে ফেব্রুয়ারি আপনাদের পার্শ্ববর্তী কালগড়া খাজা গরিবে নেওয়াজের স্মরণে আসন শরীফ কালগড়া খাজা গরিবে নেওয়াজের স্মরণে মাহফিল হবে সবুজ ভাইয়ের পক্ষ থেকে। এই মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত করছি, ইনশাআল্লাহ আমি থাকবো, কারি মাসুকুর রহমান রামপুরি সাহেব থাকবেন। আপনারা সকলেই সেই মাহফিলে আমন্ত্রিত যাবেন আগামী 21শে ফেব্রুয়ারি। আর আগামী 22শে ফেব্রুয়ারি আপনাদের পার্শ্ববর্তী উত্তর দাররা গ্রামে মাদ্রাসা ময়দানে মাহফিল হবে। মাদ্রাসা ময়দানে না? হ্যাঁ, মাদ্রাসার ময়দানে মাহফিল হবে ইনশাআল্লাহ। সেখানেও আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। তাছাড়া ইদানিং আর কোনো এই বছর মনে হয় আর কোনো মাহফিল এই এলাকার মধ্যে হবে না। তো এই উত্তর দাররার মাহফিলটা দিয়েই এই বছর মনে হয় 25 সালের মাহফিল আপাতত শেষ হবে। যদি আবার 25 সালের নভেম্বর ডিসেম্বরের কোনো প্রোগ্রাম থাকে আবার হয়তো সাক্ষাৎ হবে। এছাড়াও এর ভিতরে অনেকদিন দেখা হবে, কারণ আমি যদিও হবিগঞ্জে থাকি, আমার বেশিরভাগ সময় আপনাদের নবীনগর উপজেলার বিভিন্ন গ্রামে আমার তো অফ সিজনে সফর করতে হয়। আর রসুল্লাবাদ বাজারে আমার আউনই লাগে, কারণ আমরা বাড়িওলি সরিষার তেল খাই, তো এই রসুল্লাবাদ বাজারের তেলই আমার ঘরে সবসময় থাকে। তো সয়াবিন তেলটা কম চলে, কয় গ্যাস্ট্রিকে বলে লাভ নেই। তো জি জি, বালা তেল নেই আমরা, আমরা দেশে বালা তেল কয় আর কি, নারকেল তেল আর বালা তেল, তো বালা তেল জি সরিষার তেল। এটা অন্তত নেওয়ার জন্য হইলেও আসা হয়। অনেকের সঙ্গে সাক্ষাৎ হয়, চেয়ারম্যান সাহেবের সাথে এবং আবুল হোসেন ভাইয়ের সাথে অনেক জায়গায় দেখা হয়, সাক্ষাৎ হয়। তো আমি দোয়ার আগে আমাদের যেহেতু আজকে দুইজন সম্মানিত অতিথি, আজকের সভাপতি এবং প্রধান অতিথি, তাদের অল্প একটি কথা শুনে আমরা মোনাজাত করব। তো আমি এই মুহূর্তে আমাদের প্রধান অতিথি খন্দকার মনির হোসেন চেয়ারম্যান সাহেব দু একটি কথা বলবেন, এরপরে আমাদের সভাপতি সাহেব ওনার সমাপনী বক্তব্য দিবেন।